নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে বর্তমানে চলছে গরমের ছুটি এবং এই ছুটি কাটিয়ে স্কুল খুলবে জানা গিয়েছে দোসরা জুন, অর্থাৎ জুন মাসের দু তারিখে। হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি, কিন্তু এরই মাঝে একটি বড় খবর সামনে এসেছে, বাড়তে চলেছে গরমের ছুটি। এই প্রবল তাপপ্রবাহের জন্য রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে যে এই গরমের ছুটি আবারও বাড়ছে, অর্থাৎ জুন মাসের দু তারিখে কিন্তু স্কুল খুলবে না। তো সেক্ষেত্রে এই যে স্কুলের ছুটি, এই ছুটি কিন্তু কিছুটা বাড়ানো হয়েছে। সেক্ষেত্রে কতদিন বাড়ানো হয়েছে, কবে স্কুল খুলবে, সেই বিষয়ে একটি খবর সামনে এসেছে, যেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আজকের এই ভিডিওতে জানতে পারবেন পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলগুলি কবে খুলবে, অর্থাৎ গরমের ছুটি কতদিন বাড়ানো হয়েছে এবং কবে নাগাদ আবার বিদ্যালয়গুলি খুলবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে আপডেট, সেটা নবান্ন থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। তাপপ্রবাহে জেরবার রাজ্য, বাড়তে চলেছে গরমের ছুটি। শিশুদের মধ্যে ডিহাইড্রেশন, হিট স্ট্রোকের মতো স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে। ইতিমধ্যেই একাধিক শিশু অসুস্থ হয়ে পড়েছে বলে খবর মিলেছে বিভিন্ন জেলা থেকে। তো এই নিয়েই খবর সামনে এসেছে। কি বলা হয়েছে দেখুন, রাজ্য জুড়ে চলমান ভয়ঙ্কর গরম ও তাপপ্রবাহের কারণে স্কুল পড়ুয়াদের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে নতুন করে ভাবনায় পড়েছে রাজ্য সরকার। ইতিমধ্যে সরকারি ও বেসরকারি স্কুলে গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করা হয়েছে একত্রিশে মে পর্যন্ত। তবে চলমান পরিস্থিতিতে ছুটি কিন্তু আরও বাড়তে পারে বলে জোরালো আলোচনা কিন্তু শুরু হয়েছে প্রশাসনের অন্দরে। রাজ্যের দক্ষিণাঞ্চলের একাধিক জেলায় যেমন কলকাতা, হাওড়া, বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও মেদিনীপুরে প্রচণ্ড গরমে জনজীবন বিপর্যস্ত। দিনের বেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করছে। এর ফলে শিশুদের মধ্যে দেখা যাচ্ছে ডিহাইড্রেশন, হিটস্ট্রোকের মতো স্বাস্থ্য সমস্যা। ইতিমধ্যেই একাধিক শিশু অসুস্থ হয়ে পড়েছে বলে মিলছে খবর বিভিন্ন জেলা থেকে। যদিও বর্তমানে বৃষ্টি হচ্ছে, তবে গরম কিন্তু কমছে না। তো সেক্ষেত্রে শিক্ষক সংগঠন, অভিভাবক এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা সকলেই স্কুল খোলার বিপক্ষে। তাদের মতে এখনই ক্লাস শুরু করা মানে শিশুদের বড় ঝুঁকিতে ফেলা। কয়েকটি বেসরকারি স্কুল ইতিমধ্যেই ছুটি নিজেরা কিন্তু বাড়িয়ে দিয়েছে। নবান্ন সূত্রের খবর অনুযায়ী পরিস্থিতির উন্নতি না হলে আরও এক সপ্তাহ অর্থাৎ নয়ই জুন পর্যন্ত ছুটি বাড়ানো হতে পারে। যদিও সরকারিভাবে এখনও পর্যন্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। শিক্ষা ও আবহাওয়া দপ্তরের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে পারে পয়লা জুনের পর। তবে বৃষ্টির নির্দিষ্ট কোনো দিন কিন্তু এখনও পর্যন্ত নিশ্চিতভাবে বলতে পারছে না আবহাওয়া দপ্তর। মে মাসে প্রত্যাশিত কালবৈশাখীরও দেখা মেলেনি অনেক এলাকায়, ফলে ছুটি বাড়ার সম্ভাবনাই কিন্তু বেশি। তো অভিভাবকদের একাংশ ইতিমধ্যেই স্কুলে আবেদন জানিয়েছেন ছুটি বাড়ানোর জন্য। অনেকেই বলেছেন যদি স্কুল খোলা হয় তাহলে অন্তত অনলাইনে ক্লাসের ব্যবস্থা রাখা হোক। অতিমারি পরিবর্তী পরবর্তী সময়ে অনলাইন শিক্ষায় অভ্যস্ত হয়ে উঠেছে শিক্ষক শিক্ষার্থী উভয়, তাই এবার সেই পথেই কিন্তু হাঁটতে পারে। এদিকে অতিরিক্ত গরমে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাও কিন্তু চাপে, হাসপাতালে প্রস্তুতি নেওয়া নিতে বলা হয়েছে। গ্রামীণ এলাকায় পানীয় জল সরবরাহ নিশ্চিত করা হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতার এক অভিভাবক কিন্তু জানিয়েছেন ছেলে মেয়েদের স্কুলে পাঠানোটা বর্তমানে ঠিক নয়, কারণ প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। তবে বর্ষা যখন শুরু হবে, একটু ঠান্ডার আবহাওয়া আসবে, তখনই স্কুল খোলা উচিত অনেকেই কিন্তু জানাচ্ছে। অর্থাৎ এক সপ্তাহ ছুটি বাড়তে পারে। বিগত কয়েক বছর যেমন ধাপে ধাপে ছুটি বেড়েছে সেইভাবে হয়তো ছুটি বাড়তে পারে। এই যে ছুটিটা, এটা সাময়িক এক সপ্তাহ বাড়বে বা পরবর্তীতে আবার যদি গরম বাড়ে তাহলে হয়তো এই ছুটিটা আরও বাড়তে পারে, যেমনটা গত বছর দেখা গিয়েছিল। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, এই যে দু তারিখে স্কুল খোলার কথা বলা হয়েছে নোটিশে, সেক্ষেত্রে এই ছুটি বাড়ানো উচিত কিনা। যদিও রাজ্য সরকার খুব শীঘ্রই নতুন আপডেট নিয়ে আসবে, নতুন নোটিশ প্রকাশ করবে। তো সেক্ষেত্রে পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন এবং আপনার যে মূল্যবান মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্কুল ছুটি বাড়ানো উচিত কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে দেবেন। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ।